দেখুন, একটা আপনি বিহারে দেখতে পারেন পল্টুরাম, আমাদের ব্যারাকপুরে হয়ে গেছেন এখন পল্টু। উনি ঝান্ডা ধরলেন না, তার আগে টিকিট কনফার্ম হয়ে যাচ্ছে।
অর্জুন সিং বলছে 1 লাখ ভোটে জিতবো পার্থ।
ঠিক আছে, দেখা যাবে, আমরাও আছি ময়দানে।
ব্যারাকপুরের সাংসদ অর্জুন সিংকে পল্টুরাম বলে কটাক্ষ অর্জুন সিং এর ভাইপো সৌরভ সিং এর। টিটাগড়ের সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে তিনি অভিযোগ করেন, তৃণমূলে থাকা সত্ত্বেও অর্জুন সিং এর সাথে বিজেপির সম্পর্ক ছিল। এছাড়াও তিনি ব্যারাকপুর loksabha কেন্দ্রের তৃণমূল কংগ্রেস প্রার্থী পার্থ ভৌমিককে ব্র্যান্ড বলে দাবি করেন এবং এদিন তিনি আর কি কি বললেন শোনাবো আপনাদের।
দেখুন, একটা আপনি বিহারে দেখতে পারেন পল্টুরাম, আমাদের ব্যারাকপুরে হয়ে গেছেন এখন পল্টুরাম।
কে?
যে বলছেন আপনার মাধ্যম দিয়ে আমি শুনলাম।
আজকে ব্যারাকপুরে একটা পোস্টার পড়েছে, বলছে পার্থ ভৌমিকই লাগিয়েছে ওই পোস্টার।
কেন পার্থদা লাগাবে? পার্থদা আর খেয়ে দেয়ে কোনো কাজ নেই। পার্থদা দেখো, আমাদের এই অঞ্চল মধ্যে পার্থদা একটা ব্র্যান্ড আছে। আপনারা নেটি অ্যাসেম্বলি কনস্টিটিউশন দেখতে পারবেন যেভাবে উন্নয়ন হয়েছে। আগামী দিন পুরো ব্যারাকপুর মধ্যে, ব্যারাকপুর লোকসভার মধ্যে ওই উন্নয়নটা আমরা করে দেবো।
আপনি কি নীতিশ কুমারের সাথে তুলনা করছেন?
হ্যাঁ, অবশ্যই। যেরকম ওইখানে পল্টুরাম দেখবেন সকালে এনডিএ সঙ্গে, রাত্রিবেলা আবার আরজেডি সঙ্গে, এখানেও সেম কেস হয়ে যাচ্ছে ব্যারাকপুর।
তাহলে কি 1.5 বছর কি ওনার যোগাযোগ ছিল বিজেপির সাথে?
হ্যাঁ, অবশ্যই ছিল। তাই জন্য তো উনি ঝান্ডা ধরলেন না, তার আগে টিকিট কনফার্ম হয়ে যাচ্ছে।
অর্জুন সিং বলছে 1 লাখ ভোটে জিতবো পার্থ।
ঠিক আছে, দেখা যাবে, আমরাও আছি ময়দানে।
টিটাগড় থেকে সৈকত গঙ্গোপাধ্যায়ের report, channel 24x7।